সিআইটিইউ দিচ্ছে ডাক, পাঁচটি বামপন্থী ট্রেড ইউনিয়ন দিচ্ছে ডাক, কিষাণ ফ্রন্ট দিচ্ছে। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক। দিচ্ছে ডাক, বিভিন্ন গণসংগঠন দিচ্ছে ডাক। গৃহ ন্যূনতম মজুরি ও সামাজিক সুরক্ষার জন্য দায়ের করা আবেদন সর্বোচ্চ আদালত কেন্দ্রীয় এবং কেন্দ্রীয় সহায়তায় চালু প্রকল্পের খরচ কমানো।
এই নিয়েই আজকে আমাদের দেশের শ্রমিক সংগঠন এবং কৃষক সংগঠনগুলোর পক্ষ থেকে প্রতিবাদ এখানে আমরা সামিল হয়েছি। আমি যেটা বলবো, বাজেট পেশ করার পরে অর্থমন্ত্রী যিনি, তিনি একটু বেশি বড় বড় কথা বলতেন আগে, তো এবার কিন্তু তিনিও বলতে পারেন। বাজেট কার জন্য? বাজেট ভারতবর্ষের জনগণের জন্য। সাধারণত এটি উন্নয়নকামী দেশ, এটি প্রগতিশীল চিন্তা ভাবনার যারা অধিকারী হন তারা খোঁজ রাখেন দেশের সবচেয়ে বেশি জনসংখ্যা কার, কারা, অবহেলিত কারা। এবারের বাজেটে দেশের সবচেয়ে যে আমরা আমাদের যে অর্থনীতি এখনো কৃষির উপর নির্ভরশীল, এখনো আমাদের ছোট মাঝারি শিল্প, তাতে বেশি কর্ম বিনিয়োগ হয়। দেশে কোটি কোটি বেকার, কিন্তু এইবারের বাজেটে না কৃষকের কথা, না গরিব মানুষের কথা, না বেকারদের কথা, একেবারে পরিষ্কার করে অর্থমন্ত্রী এর বাইরে গিয়ে শুধু তিনি সেবা করার জন্য, যাদের সেবা করার জন্য তারা সরকারে আছেন, আমাদের দেশের আদানি, আম্বানি, এই ধরনের যারা কর্পোরেট পুঁজিপতি, তাদের স্বার্থ কিভাবে রক্ষা করা যায় তার কথাই এই বাজেটে প্রতিফলিত হয়েছে। এবং এবারের বাজেটকে দেখা গেল যে যারা জানিয়েছেন ভালো বলেছেন, তারা ওই অংশের মানুষই, আর কেউ তাকে ভালো বলতে পারেনি। এই নিয়ে গোটা দেশেই প্রতিবাদ হচ্ছে। ইতিমধ্যে আরেকটি ঘটনা, যেটা আমাদের সিআইটিইউর সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত উত্থাপন করেছেন, সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি, তিনি আমাদের সংবিধান রক্ষা করার দায়িত্ব, যিনি অবহেলিত বঞ্চিত মানুষের পক্ষে ন্যায় বিচারের দণ্ড যার হাতে, তিনি বললেন সুপ্রিম কোর্টের বেঞ্চে বসে যে মালিকরা না, অত্যাচারী যারা তারা না, ট্রেড ইউনিয়ন যারা করেন, তারা ধর্মঘট করেন, তারা প্রতিবাদ করেন, তাদের জন্য নাকি ক্ষতি হচ্ছে আমাদের দেশের শিল্পের, আমাদের দেশের কর্ম যে অবস্থা যারা করে তাদের জন্য। একেবারে অদ্ভুত, গোটা ভারতবর্ষে তার উপর প্রতিবাদ করেছে। তিনি এমন একটা পদে আছেন, তাই আমরা বলবো এগুলি পুনর্বিবেচনা করা হোক। অবশ্য তিনি যেখান থেকে উঠে এসেছেন, ওনার চিন্তা তারই প্রতিফলন হয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলো আজকে আমাদের কাছে আছে। এবারের বাজেটে সবচেয়ে বেশি বঞ্চিত কৃষকরা।